হ্যাঁ বন্ধুরা, আমি একটা গ্রামে আছি, দেখতে পাচ্ছেন আমার পিছনে।
পাখিরা
শুধু কি গ্রাম, এ যেন তেন গ্রাম না বন্ধুরা, এটা হচ্ছে সেই গ্রাম যে গ্রামে জন্মেছিলেন বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদার।
গভীর গ্রাম,
সেই গ্রামটাই আমি আজকে ঘুরতে আসছি। আমি নিজেকে ভাগ্যবানও মনে করছি একই সাথে। দেখেন কত সুন্দর ছায়া সুনিবিড়। আমি আর একটু ঘুরিয়ে দেখাই। সামনে পাখিরা বসে আছে পানকৌড়ি।
পাখিরা বসে আছে, পান
এমনই এক সময়ে ওদিকে মেঘের কোণে সূর্য ডুবুডুবু অবস্থা উকি দিচ্ছে সন্ধ্যার আগমনী মুহূর্তে।
মনে হয়
আর আমি এসে গেছি সেই পূর্ণভূমি, সেই পূর্ণতি পূর্ণ স্থান, সেই প্রীতিলতা ওয়াদ্দেদারের জন্মভিটার সামনেই দাঁড়িয়ে আছি। গেটটা দেখেন, বিপ্লবী পূর্ণেন্দু অর্ধেন্দু সুখেন্দু প্রীতিলতা বাস্তবিটা স্মৃতি সংরক্ষণ সংসদ। আর এটা উদ্বোধন করেন
আর একটু কাছে
বাবু রণবীর ঘোষ টুটুন, চেয়ারম্যান দশ নম্বর ধলঘাট ইউনিয়ন পরিষদ।
পটিয়া।
বন্ধুরা, এটার ঠিকানা হচ্ছে ধলঘাট ইউনিয়ন পরিষদের অন্তর্গত ধলঘাট, পটিয়া, chattagram এ। আপনারা যদি কখনো পটিয়াতে আসেন তাহলে এই জায়গাটা ঘুরে যাবেন। আমি আশা করব আপনারা আসবেন। আমিও এসে নিজেকে ধন্য মনে করছি, আপনাদের দেখাতে পেরেও ধন্য মনে করছি। ধন্যবাদ আপনাদের দেখার জন্য।